নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি হেলদি অয়েল ফ্রি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমরা বানাবো Instant dosa। খুবই সফট আর এটি খুবই হেলদি, একদম কিন্তু অয়েল ফ্রি। আর এটা বানাতে কিন্তু খুবই কম টাইম লাগে, মাত্র 5 মিনিটেই তোমরা এই ইনস্ট্যান্ট ধোসাটা তৈরি করতে পারো আর খেতে কিন্তু খুবই সফট। তাহলে চলো বন্ধুরা, এই ধোসা কিভাবে তৈরি করি দেখাচ্ছি। এর জন্য সবার প্রথমে চাটনি বানিয়ে নেব। একটা মিক্সির জারের মধ্যে 3 টেবিল চামচ ভাজা বাদাম, 2 টেবিল চামচ ছোলার ডাল, দুটো কাঁচা লঙ্কা, 3টে থেকে 4টে রসুন, 10 থেকে 12টা কারি পাতা, কিছুটা ধনে পাতা, 2 টেবিল চামচ পাতিলেবুর রস, হাফ টিস্পুন নুন আর অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই চাটনিটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে এটাকে তড়কা দেওয়ার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এর মধ্যে 2 টেবিল চামচ অয়েল দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর 10 থেকে 12টা কারি পাতা দিয়ে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে এই তড়কাটা এই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। চাটনিটা তোমরা পাতলা বা ঘন যে যেরকম পছন্দ করো সেই রকমভাবেই এই চাটনিটা তৈরি করে নিতে পারো। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে 2 টেবিল চামচ চিড়ে জলে একটু ধুয়ে নিচ্ছি। চিড়েটা ভালো করে ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে জল ছেঁকে রেখে দিচ্ছি। এদিকে একটা বড় দেখে মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 কাপ সুজি দিয়ে দিলাম। সেই কাপ মেপেই 1 কাপ টক দই আর যে চিড়াটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়াটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে হাফ টিস্পুন নুন, 1 টিস্পুন চিনি আর 1 কাপের থেকে একটু কম জল এর মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা কিন্তু খুব একটা ঘন হবে না, আবার এরকম পাতলাও হবে না। এই পেস্টটা এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে রেখে প্রায় 10 থেকে 15 মিনিট এটাকে সেট হওয়ার জন্য রেখে দেবো, যাতে সুজিটা ভালো করে ভিজে যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন ইনো। ইনো দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে এটাতে একদম কিন্তু ফেনা ফেনা তৈরি হবে। এখন এটাকে 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দেবো। 2 থেকে 3 মিনিট পরে গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে এর মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু জলের ছিটা দিয়ে দিতে হবে, যাতে একটু একটু ঠান্ডা হয়ে যায় প্যানটা। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি 2 হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। দেখুন এখানে খুব সুন্দর জালি জালি উঠছে। সম্পূর্ণ জালিটা যখন এইরকম উঠে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 1 থেকে 1.5 মিনিট এইরকমভাবেই রেখে দিয়েছি।
দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা ওপর থেকে পুরো শুকিয়ে যাবে। এইভাবে 1 থেকে 1.5 মিনিট রেখে দিলেই ওপর থেকে এটা শুকিয়ে গেলেই এই ধোসাটা তৈরি হবে। এটাকে আর উল্টানোর দরকার নেই। এইভাবেই তৈরি হয়ে গেলে তারপর তুলে নিতে হবে। বন্ধুরা, এই ইনস্ট্যান্ট ধোসার রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটিও টিপে দিয়ে আমার পরের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। দেখুন, ওপর থেকে কিন্তু পুরোটাই একদম শুকিয়ে গেছে। এখন এটা খুব সহজেই কিন্তু উঠে যাবে। এখন এটাকে তুলে নিয়ে আমি রেখে দিচ্ছি। আরেকটি ধোসা আমি করে দেখাচ্ছি। অয়েল ব্রাশ করে প্রথমে একটু জল দিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপর দু হাতা ব্যাটার দিয়ে এইভাবে হাই ফ্লেমে রেখে দিতে হবে। একদম জালি জালিগুলো এরকম ফুকো ফুকো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে 1 থেকে 1.5 মিনিট রেখে দিলেই কিন্তু এই ধোসা তৈরি হয়ে গেল। গরম গরম এই ইনস্ট্যান্ট নাস্তাটা তৈরি করে আপনারা পরিবেশন করুন। আর এটা কতটা সফট, হাতে দিলে একদম মুঠোর মধ্যে কিন্তু চলে আসে। দেখুন, এই রকম চলে আসছে আর একদম মুখে দিলে মিলিয়ে যায়। চাটনি বা সাম্বারের সঙ্গে সার্ভ করুন।